ফুটো, এ ফুটো, ওঠ রে বোকাচোদা, জ্বালিয়ে দেব তোর সেটা, আমি জ্বালিয়ে দেব।
গরম গরম লাগছে বাড়া। এ কি? উড়ে উড়ে লেওড়া, কি গরম এ! এ কি বাড়া, হ্যাঁ, ফ্যানটাকে বন্ধ করলো। লেওড়া, শান্তি মতন একটু ঘুমাচ্ছিলাম, কোন চোদনা ফ্যানটা বন্ধ করলো রে? মা, ও মা, মা! এতি বাবা, কি হয়েছে, ডাকতো কেন? বাড়া, তো ঠাকুমাকে ডাকতো, ঘরের ফ্যানটাকে বন্ধ করেছে। হুম, ঘরের ফ্যান বন্ধ হয়ে গেছে, এবার বুঝেছি, দাদু ঘরের মেন সুইচ নামিয়ে দিয়েছে। কি হয়েছে? দাদু ঘরের মেন সুইচ নামিয়ে দিয়েছে? লেওড়া, শান্তি মতন একটু খেতে দেবে না, থাকতে দেবে না, এখন তো দেখি শান্তিতে একটু ঘুমাতেও দেবে না। না, এ তো আর সহ্য করা যায় না, এর একটা ব্যবস্থা করতে হবে দেখছি। বাবা, বাবা, আমি দাদুর গাঁড় মেরে দিয়ে আসবো। না, তোর কিছু করা লাগবে না, যা করার আমি করবো।